আকাশে যখন ভেসে ওঠে সাদা কাশফুল, যখন ভোরের হাওয়ায় এক অদ্ভুত শিহরণ ছড়িয়ে পড়ে, তখনই বোঝা যায় শরৎ এসে গেছে। আর শরৎ মানেই মা দুর্গার আগমন বার্তা। মহালয়া সেই বার্তারই সূচনা, যেদিন শেষ হয় পিতৃপক্ষ, শুরু হয় দেবীপক্ষ। মহালয়া শুধু একটি দিন নয়, এটি একটি আবেগ, একটি আধ্যাত্মিক অভিজ্ঞতা, আর একই সঙ্গে উৎসবের আমেজের সূচনা। মহালয়ার সঙ্গে জড়িয়ে আছে এক মহাকাব্যিক পুরাণ কথা, অসুররাজ মহিষাসুরের বিনাশ এবং দেবী দুর্গার আবির্ভাব। সেই সঙ্গে আছে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণের আচার, আছে ভোরের চণ্ডীপাঠ, আছে রেডিওর মাধ্যমে প্রজন্মের পর প্রজন্মকে ছুঁয়ে যাওয়া ভক্তিগীতি। মহালয়া তাই কেবল ধর্মীয় উৎসব নয়, বরং বাংলার সংস্কৃতির অন্তর্গত এক অমূল্য সম্পদ। পুরাণ মতে একসময় অসুররাজ মহিষাসুর কঠোর তপস্যা করে ব্রহ্মার কাছে এক বিশেষ বর লাভ করেছিল। সে চেয়েছিল কোনো দেবতা বা পুরুষ যেন তাকে হত্যা করতে না পারে।
ব্রহ্মা এই বর মঞ্জুর করেছিলেন, কারণ মহিষাসুর এক মহাতপস্বী হিসেবে তার কাছে পূজ্য ছিল।
কিন্তু এই বরই হয়ে উঠল ভয়ঙ্কর বিপদ। বর পেয়ে মহিষাসুর ক্রমশ শক্তিশালী হয়ে উঠতে লাগল। প্রথমে সে তার রাজ্য বিস্তার করল, তারপর একে একে দেবতা ও মানুষদের উপর অত্যাচার শুরু করল। স্বর্গের দেবতাদের পরাজিত করে সে দখল নিল স্বর্গলোক। ইন্দ্রকে সিংহাসনচ্যুত করল, দেবতাদের আশ্রয়চ্যুত করল, এমনকি পৃথিবীতেও তার ভয়ঙ্কর শাসন শুরু হল। দেবতারা অসহায় হয়ে পড়লেন, তারা কোথাও শান্তি খুঁজে পাচ্ছিলেন না। তখন সবাই একত্রিত হলেন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের কাছে। দেবতারা তাদের দুঃখের কথা জানালেন। তিন মহাশক্তি তখন বুঝলেন, এই অশুভ শক্তিকে দমন করার একমাত্র উপায় হচ্ছে এক নতুন শক্তির সৃষ্টি, এমন এক দেবীর আবির্ভাব যিনি নারীরূপে জন্ম নিয়ে অসুরের বিনাশ করবেন।
তখনই দেবতাদের সম্মিলিত শক্তি থেকে জন্ম নিলেন আদ্যাশক্তি মহামায়া দুর্গা।
তার 10টি হাত, প্রতিটি হাতে এক একটি অস্ত্র। শিব দিলেন ত্রিশূল, বিষ্ণু দিলেন চক্র, ইন্দ্র দিলেন বজ্র, বরুণ দিলেন শঙ্খ, কুবের দিলেন গদা। সকল দেবতার সম্মিলিত শক্তি তাকে অজেয় করে তুলল। দেবী এক সিংহের পিঠে চড়ে বেরিয়ে পড়লেন মহিষাসুরের বিরুদ্ধে। শুরু হলো এক ভয়ঙ্কর যুদ্ধ, যা চলল 10 দিন ধরে। মহিষাসুর কখনো মানুষ, কখনো মহিষ, কখনো হাতি, আবার কখনো সিংহের রূপ নিত। কিন্তু দেবী দুর্গা তার প্রতিটি রূপকে পরাস্ত করলেন। অবশেষে দশম দিনে তিনি মহিষাসুরকে বধ করে অসুর রাজের সন্ত্রাসের অবসান ঘটালেন। এই দিনটিই পরে পরিচিত হল বিজয়া দশমী নামে, আর তার সূচনা মহালয়া।